সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে।
ছোট্ট বন্ধুরা, এসো গান শিখি। কাছের দূরের এবং পাশের সব সব বন্ধুরা, তোমরা সবাই আমার অনেক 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 প্রীতি শুভেচ্ছা আর আদর নাও। তো এখন কি হলো, প্রথম কথা শিখেছি, শিখেছো তো ঠিক মতো? আচ্ছা, তাহলে একবার গাও, অস্থায়ীটা আর প্রথম অন্তরাটা করো। হ্যাঁ, কার লেখা কার সুর বলো তো? জালাল আহমেদ। হ্যাঁ, 1 2 3 4। প্রথম কথা
কথা শিখেছি মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
ফুলের কথা,
ফুলের কথা ফুলের ভাষায়, পাখির কথা পাখির ভাষায়, নদী মাটি নিজের ভাষায় কথা সাজায় জেনেছি।
বাহ
ফুলের কথা ফুলের ভাষায়, পাখির কথা পাখির ভাষায়, নদী মাটি নিজের ভাষায় কথা সাজায় জেনেছি। প্রথম কথা শিখেছি মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
বাহ, গানটা তো প্রায় হয়েই গেল, কারণ দ্বিতীয় অন্তরা পড়েছিলেন একদম এক সুর। তাড়াতাড়ি ফটাফট লেখো লেখো। ভাষার তরে প্রাণ দিয়েছে, এই যে আসল কথায় আসো, ভাষার তরে প্রাণ দিয়েছে, ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি, বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। আবার পড়ি দিই একটু, গান তো শেষ, ডাবল দাঁড় দিয়ে দাও। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি, ডবল দাড়ি। বুঝেছ? কার কথা? সুরকার? হ্যাঁ, কাজী নজরুল ইসলাম,
কাজী রোজি।
কাজী রোজি। হ্যাঁ, এটা আমার একটা বন্ধু, ছোট্ট একটা বন্ধু কাজী রোজি। ওকে আমরা হারিয়েছি অল্প কয়েকদিন আগে। ও কাজী নজরুল ইসলাম না কিন্তু, ও কিন্তু কাজী রোজি একটা আমার ক্লাস ফ্রেন্ড ছিল। আচ্ছা, প্রাণের প্রিয় মেনেছি, ডাবল দাড়ি দিয়েছো, তাই জন্য তাড়াতাড়ি নিচে লেখো কথা কাজী রোজি, ডাবল দাড়ি দাও, আর সুর জালাল আহমেদ ডাবল দাড়ি দাও, তাহলে আর ভুল হবে না। ঠিক আছে, that's good. একজন তো একটা জি খালামণি বলে, কেউ বলে না জি খালা। আর এই দুষ্টুটা দুটো এরা দিনে দিনে নিষ্প্রিয় হয়ে যাচ্ছে।
জি খালামণি,
ভালো খালামণি
এই জি খালামণি, হা খালামণি বলিস না কেন তুই তো?
ও হ্যাঁ, একটু ঘুমাচ্ছিলাম, একটু আরাম করছিলাম।
আরামই করছে সে, কি হবে?
খালামণি, গান একটু পরে শেখা যায়, আরামটা একটু আগে করে নেই।
হ্যাঁ, ও আচ্ছা, করো তাহলে।
তোর কম্বল খুলে নেব তখন আরাম কোথায় যায় দেখি।
পরীক্ষার সময় জিরো পেলে আরাম বেরিয়ে যাবে।
না খালামণি, বায়ে 10 দিয়ে নেবো আরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার তার সেম সুর, তুমি পড়ো একবার, পড়ো একবার। ভাষার তরে,
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি।
বাহ, প্রথম ডাবল দাঁড়িয়ে দিয়েছো তো?
কথা শিখেছি।
আচ্ছা এবার করো একদম এক সুর, আমরা মোটেও গাবো না, তোমরা গাবে, ঠিক আছে? আচ্ছা, ভাষার তরে প্রাণ দিয়েছি। হ্যাঁ, 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি।
বাহ,
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি। মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথা।
লিখেছি, প্রথম কথা শিখেছি।
বাহ, এই তো হয়ে গেছে। প্রথমটা ভালো করে শিখেছ, পরেরটা ফটাফট পেরে গেছো। এইটাই মজা ভালো করে গান শেখার, তাই না? তোমাদের ভালো লাগলো না যে প্রথমবারই পেরে গেলে? ভালো লাগলো? আচ্ছা, তাহলে পেরে যখন গেছো তখন খুব হয়েছে ভালো। এবার এসো পরীক্ষা দেওয়া যাক। একা একা পারবে, একসঙ্গে তো সব পারা যায়। আর তুমি এসো, কোনা নিচে কোনার বন্ধুটা তুমি এসো। হ্যাঁ, এটা হলো তার পেছনেরটাও এসো। হ্যাঁ, রিমঝিম, তোমার নাম হচ্ছে রিমঝিম। হ্যাঁ, রিমঝিম করো দ্বিতীয় অন্তরা। হ্যাঁ, 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণে প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণে প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি।
বাহ, খুব সুন্দর, তালি দাও ওকে। আচ্ছা, ভাল লাগলো গাইতে গানটা?
জি খালামণি।
ভাল লাগলো না গাইতে?
জি খালামণি।
আচ্ছা, বন্ধুদের শিখিয়ে দিও।
জি খালামণি।
আচ্ছা, এরপরের পিছনের মধ্যে চলে এসো। তোমার নাম বলো।
আনিশা।
আনিশা। 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি। মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
সব সুন্দর হচ্ছে, শেষে এসে একটু ঝুলে গেলে, এমনি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বসো। আর তাহলে দাও, আর পরের বন্ধু চলে এসো। হয়েছে ভালো মতো শেখা?
জি খালামণি।
করো। 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
বাহ, খুব সুন্দর চলে যান না, তালি করে যান। আরেকটা বন্ধু চলে এসো। তোমার হচ্ছে ঠিক মতো শেখা?
জি খালামণি।
আচ্ছা করো, 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে তাই এ ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা প্রাণের প্রিয় মেনেছে। ভাষার তরে প্রাণ দিয়েছে তাই এ ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা প্রাণের প্রিয় মেনেছে। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
বাহ, সুন্দর হচ্ছে। কি নাম তোমার?
শ্রেয়া।
আচ্ছা, এরপরে তুমি সামনে চলে এসো, লাল জামা। তোমার নাম বলো। আরিশা।
অন্বেষা।
অন্বেষা, আচ্ছা, তোমার বোন আরিশা। এটা খুব শক্ত না? হ্যাঁ, এবার নেমেছে। হ্যাঁ, আবার পাশে তার 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে তাই এই ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে তাই এই ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
হ্যাঁ, আগের মতন একটু ভুল হলো। মায়ের সাথে, মায়ের সাথে, মায়ের সাথে হইলে হবে না, মায়ের সাথে মা থেকে ধরতে হবে, ঠিক আছে?
জি খালামণি।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হচ্ছে। তুমি চলে এসো। যে জান, কি নাম, জাহান নামে না কি সব? হ্যাঁ কি? 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে তাই এ ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে তাই এ ভাষা প্রাণ পেয়েছে, বাংলা ভাষা মোদের ভাষা প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
বাড়িতে প্র্যাকটিস করো?
জি খালামণি।
করো না? ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, খুব ভালো, thank you. তার কথা শুনে আসলে বোঝা যাচ্ছে। আচ্ছা, আর হলো, আর পিছনে কি একদমই পরীক্ষা নেই? একদিনও পরীক্ষা দাওনি এরকম কেউ আছে? তুমি আছো, এসো। আরও আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু তারা হাত তুলছে না। সে বুঝে গেছে কি। 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি। মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি। প্রথম কথা শিখেছি।
বাহ, সুন্দর হচ্ছে মেঘা, বসো। হ্যাঁ হ্যাঁ, রোদের
খালামণি, ওই যে একটা চিঠি বাকি আছে, কিন্তু চিঠির উত্তর দিতে হবে।
একটা চিঠির উত্তর। হ্যাঁ, চিঠির একটা আছে, এটা দেবো দেবো ভাবছিলাম, ভাগ্যিস মনে করে দিয়েছ। একটা বন্ধুরা, একটা চিঠি এখনো রয়ে গেছে আমাদের অনেকগুলো ছবির মধ্যে, চিঠির মধ্যে। এটা হচ্ছে ত্রিদীপ সরকার। তুমি লিখেছ, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি বাংলাদেশ টেলিভিশনে আপনার প্রযোজনায় এসো গান শিখি অনুষ্ঠানে প্রায় সবগুলো দেখি আমার খুব ভালো লাগে। আমিও গান শিখতে চাই, এই অনুষ্ঠানে যেতে চাই। ইতি আপনার স্নেহের ত্রিদীপ সরকার। আচ্ছা, তুমি তোমার ফোন নাম্বার দিয়েছো, সবই দিয়েছো, কোন ক্লাসে পড়ো সেটা বোধহয় লেখোনি, কত তোমার বয়স সেটাও লেখোনি। ঠিক আছে, আমরা তোমাকে ডেকে নেব এই ত্রিদীপ, তারপর দেখবো তুমি কতটা লম্বা, কতটা কি, আমাদের বাচ্চাদের সঙ্গে যাও কি না। তারপরে যদি সুর গান থাকে, তাল গান তাহলে থাকে, নিশ্চয়ই তুমি এসে গান শিখবে। Thank you Tridip. আরও চিঠি লিখো আমাদের, তোমাদের বন্ধুদের আরও চিঠি লিখতে বলো। তাহলে ইয়ে সিনথিয়া, অনেকগুলো চিঠি হয়ে গেছে এখানে, তুমি এগুলো একটু একটু লাইন আপ করে রেখো, হ্যাঁ, কারণ এরা আবার না ডাকলে মন খারাপ হবে। আচ্ছা, আর কি করতে পারি আমরা, কি আছে আর? গানটা তো মোটামুটি হয়ে গেছে। আর কি সজি গাবে? সজীব গাবে? ঠিক আছে, সুর সেদিন একটু এরম এরম হয়েছিল। 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি।
ভেরি গুড, ঠিক আছে, তাহলে দাও ওকে। আচ্ছা, আর তুমি চলে এসো, চালাকি করছো অনেকক্ষণ থেকে তো, তাই দেখছে। 1 2 3 4।
ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। ভাষার তরে প্রাণ দিয়েছে, তাই এ ভাষা প্রাণ পেয়েছে। বাংলা ভাষা মোদের ভাষা, প্রাণের প্রিয় মেনেছি। প্রথম কথা শিখেছি।
তোমার কি মনে হলো, কেমন হয়েছে গান?
মোটামুটি।
ঠিক আছে, বসো, আর একটু ভালো করে শেখো। হ্যাঁ বসো, ওটা ভাষা ওরাই বুঝুক।
জি খালামণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
খালামণি, ওই মিঠু পরীক্ষা দেয়নি,
ও তো
জি খালামণি,
ও তো চুপ করে বসে আছে। ও তো বজ্জাত, তুই তো বজ্জাতের হাড়ি দেখছি।
আমি দেবো দেবো দেবো, হ্যাঁ আমি দেব।
যা।
কখন
কি খালামণি বলেন? 1 2 3 4।
অনুষ্ঠান শেষ হয়ে গেলে?
প্রথম কথা শিখেছি।
কোথা থেকে? ট্যাং ট্যাং ট্যাংটা কোত্থেকে?
ওই যে তুই তুই কিউ দে।
না, এটা তো মিউজিক।
প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি।
এই এই এই, প্রথম প্রথম এরকম না না, থাম থাম। প্রথমেই মাটাকে এরকম ঘোরাচ্ছিস কেন? মাটা প্রথম সোজা বলবি।
সোজা তো দেখিয়ে দে আমাকে একটু।
তুই তো মা বলে তুই প্রথমেই বাঁকা সোজা করে দিচ্ছিস।
আচ্ছা আবার বলি।
বল।
প্রথম কথা শিখেছি, মা বলে ডেকে।
আচ্ছা মন্টি, মন্টি, তোমার কি ইচ্ছা যে পরীক্ষাটা না দিক?
খালামণি, ভুলভাল সুর গাইলে তো আমাদের কানে বসে যাবে এটা।
সেটা তো খালামণি আছে দেখার জন্যে।
জি খালামণি,
সে খালামণি তো দেখার জন্য আছে সেটা।
ও আমার সামনে তো।
আমি মাকে একটু জোরে জোরে ডাকছি, তা ও পছন্দ করছে না।
হ্যাঁ, কি মুশকিল,
খালামণি বলেন, আমি চুপ থাকছি।
মুশকিল বলো তো। একজনকে একজন পরীক্ষাও দিতে দেবে না, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তাও বলতে দেবে না। তা ঠিক আছে, তোমরা এক কাজ করো, আজকে তো বাড়ি যেতে বলছে, তোমরা বাড়িতে গিয়ে দিন ভালো মতো শিখে আসবে। আর লাস্ট দিন তো পরীক্ষা, তাই না? সেদিন তো আর নো ওয়ে আউট। আর ছোট্ট গান সবাই পরীক্ষা দিতে পারবে। সুতরাং তোমরা দুজনে খুব, হ্যাঁ, সবচেয়ে আগে ধরবো তোমাদের। আর এটা কিন্তু সত্যি কথা বলে দিলাম।
ওর জন্য ভেজালে পড়লাম, প্রথম
হ্যাঁ, আমাদের
দেখো এবার
পরীক্ষা দিতে হবে।
দিয়েই শুরু করতে হবে, দেখ কি যন্ত্রণা।
ভালো করে শুনে দেখো। হ্যাঁ
না খালামণি কিছু না, আমরা পরীক্ষা দেব।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের কথা তোমরাই বোঝো। আমরা একটা কথাই বুঝি যে পরীক্ষা হবে প্রথম দিন এবং পরীক্ষা দিতে হবে, ওকে?
জি খালামণি।
আচ্ছা, তাহলে
খালামণি, যদি দাওয়াত থাকে কোথাও।
দাওয়াত টাওয়াত সব ক্যান্সেলড। আচ্ছা, আপাতত আমাদের ক্লাস এখানে শেষ হয়ে যাচ্ছে। এসো গান শিখি, আমরা চল গান করতে করতে বাড়িতে যাই, কেমন? প্রথম কথা শিখেছি। 1 2 3, জোরে জোরে।
কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, প্রথম কথা শিখেছি।
জোরে।
ফুলের কথা ফুলের ভাষায়, পাখির কথা পাখির ভাষায়, নদী মাটি নিজের ভাষায় কথা সাজায় জেনেছি। ফুলের কথা ফুলের ভাষায়, পাখির কথা পাখির ভাষায়, নদী মাটি নিজের ভাষায় কথা সাজায় জেনেছি। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি, মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি, কথা শিখেছি।